আগামী নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
আমি ভোট দিব জামায়াত ইসলামকে। আওয়ামী লীগ আর বিএনপি হয়, এই দুই দলই ভারতের দালাল। কোন দালালকে আমি ভোট দিব না। ভোট যদি দিতে হয় দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিব।
ভোট দেবেন কিসে?
মরে গেলেও দাঁড়িপাল্লায়।
মরে গেলেও দাঁড়িপাল্লা, মানে যদি মরে যান, মরে গেলে তো ভোট দেওয়া যায় না, তাহলে কিভাবে দেবেন?
আমার আশা আছে।
আশা আছে, মানে মরার আগে একবার দাঁড়িপাল্লায় ভোট দেবেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
উনি মরার আগে একবার দাঁড়িপাল্লায় ভোট দিতে চান। দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আর কাকা আসসালামু আলাইকুম। আর কাকা ভালো আছেন আপনি? আচ্ছা, আগামী নির্বাচনে কাদেরকে দেখতে যাচ্ছেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
নতুন জিনিস দেখতে চাচ্ছি।
নতুন জিনিস বলতে?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা দেখতে চাচ্ছেন। আসলে এই ঝিনাইদহ তিন আসনের জন্য আপনারা কাকে যোগ্য মনে করছেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, কাকে চাচ্ছেন?
আমি তো আমাদের এখানে প্রফেসর মতিউর রহমান, দাঁড়িপাল্লার প্রতীক।
মানে এটা আচ্ছা আচ্ছা, এবার কাকে চাচ্ছেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা আপনাদের আসনের জন্য?
আমি
দাঁড়িপাল্লাই চাই, সারা
দাঁড়িপাল্লা চাচ্ছেন।
আমার প্রশ্ন, বিএনপি কে মানুষ আসলে কেন ভোট দিবে? বিএনপি কি করেছে এমন যে বিএনপি কে মানুষের ভোট দিতে হবে?
আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন, আমি যদি পাল্টা প্রশ্ন করি, বিএনপি কে কেন ভোট দিবে না, আপনি তাহলে কি বলবেন?
বিএনপি কে আসলে কেন ভোট দেওয়া উচিত হবে না? আমরা বিএনপির শাসনামল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল যেটি দেখেছি, সেটি দেখেছি ঘুষ, দুর্নীতি, দুঃশাসন, অপশাসনের একটি মহোৎসব। দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপিকে। দশটা কসের প্রবেশ দেখেছি, বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রধান রাখার জন্য সংবিধান পরিবর্তন করতে দেখেছি। দশ বছর, আমি যদি এর পরে আসি, এই পনেরো বছরের ফেসিবাদী ব্যবস্থায় বিএনপি নিজেরা কনফিউজ ছিল, জনগণকে কনফিউজ করেছে। আমি দুই হাজার আঠারো সালের ইলেকশনটাই সময় নাই, শুধু চট করে একটু বলি, দুই হাজার আঠারো সালের নির্বাচনটার মধ্যে এই নির্বাচন আনুষ্ঠানিকভাবে বর্জন তো করা হয়ই নাই, সেই নির্বাচনে কারচুপি সম্পূর্ণভাবে নিশ্চিত হওয়ার পর বিএনপি তার সংসদ সদস্য ছয় জন বা পাঁচজনকে শপথ নিতে পাঠিয়েছে এবং মহিলা সদস্য আসলে কোটাটাও নিয়েছে। তারেক সাহেবের কথা যদি বলি, আমরা দেখেছি তারেক সাহেব এই সময়ের মধ্যে সবচেয়ে ভালো ভালো কথাগুলি বলতেছেন, সে কথা সত্য, কিন্তু তার কথা যে কেউ শুনতেছেন না সেটি হচ্ছে যে তারেক সাহেবের দলের লোকেরাই তার কথা শুনতেছেন না, সেজন্য চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস, থানাঘেরাও এগুলি কিন্তু চলতেছে। এবং তারেক সাহেবকে বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রীভূত না। এই হচ্ছে আমার মানে এক মিনিটে ঊর্ধ্ব সাথে আমি যতটুকু বলতে পারলাম বললাম।
খালা
ভোট কাক দিব এবার? খালি তুই এলাকায় দিব না, বাড়ি সবাই দিবে?
সবাই দিব
ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লাতে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িপাল্লায়।
আচ্ছা
চাচি, এবার বিএনপি কে ভোটটা দিয়েন।
আওয়ামী লীগ আর বিএনপি গরুর গায়ের চট, এপিট আর ওপিট দুটোই সমান। আমি মরে গেলেও বিএনপি কে ভোট দেবো না। বিএনপি দল হইলো চাঁদাবাজ। এবার আমি দাড়ি পাল্লাতে ভোট দেবো।
যারা বলেন গার্মেন্টসের মানুষ দাঁড়িপাল্লায় ভোট দিবে না, দেখেন গার্মেন্টসের ভিতরে দাঁড়িপাল্লা জ্বলতেছে। দেখে দেখে চিল মারো বাই মার্কা দাঁড়িপাল্লা। হাটে ঘাটে মাঠে কৃষকে দোকানে সব জায়গায় শুধু দাঁড়িপাল্লা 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 না তাকাইতে চিল মারো ভাই হাত পাখাতে।
এবার জনগণের মুখে সব থেকে কোন দলের নাম বেশি মনে করেন?
এবার চারদিকে তো শুধু দাঁড়িপাল্লা কোথায় বেশি শুনি বলে, বিএনপি থেকে জামাতের কথাই বেশি শুনি। আমার দোকানে যারা আসে তাদের অধিকাংশ জামাতের কথা বলে, জামাতের লোকজন ভালো, তারা কখনো চাঁদা তোলে না। বিএনপি প্রত্যেক সপ্তাহে চাঁদা তুলতে আসে, চাঁদা না দিলে দোকান করতে দেয় না। তাই আমি জামাতকেই ভোট দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আপনারা তো বিভিন্ন এলাকা ঘুরেন, তো এবার নির্বাচনের কি খবর? লোকজন কাদের কাছে আছে?
জামাতি।
কেন জামাত কাছে আছে?
কেমন করি কই?
আপনি কোন দলের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি দেখতে চাচ্ছি যাদের পূর্ব অভিজ্ঞতা আছে তাদের, বিএনপি কে।
বিএনপি আসলে কি চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
চাঁদাবাজি কি বিএনপি করে নাকি? আপনি
আমি কি বলছি বিএনপি করে? আমি বলছি দূর হবে কিনা।
বাংলাদেশ থেকে চাঁদাবাজি আপনি আমি পরিবর্তন না হলে দূর হবে না।
আপনি আমার সাথে দাঁড়ায় থাকেন, আমি মানুষের জামাত ইসলাম যারা বলে ওদের কত প্রশ্ন করে দেখেন, আর আপনাদের বিএনপিদের প্রশ্ন করলে এত তেজ দেখান কেন আপনারা?
আমি তেজ দেখালাম কই? আপনি আমার বিএনপি বানাই দেন। না না, বলছি যে এখানে বাংলাদেশে না না বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি
আপনাদের সামনে কথা বললে আপনারা দেখি চেঁচতে উঠে যান, কারণ কি? না না, আমি জামাতের বলতেছি না, আমি জামাতেরও না বিএনপিরও না, আমি মিডিয়া, কিন্তু চেতেন কেন? দেখেন না জামাতের কথা। ভাই, আপনি সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
জামাতকে দেখতে চাই।
আচ্ছা, আপনি জামাতের কেন চাচ্ছেন?
জামায়াত জামায়াত ক্ষমতা আসে নাই, আমি লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, আবার জামাত দিয়ে দেখি কি অবস্থা।
জামাত ইসলাম আসলে কি চাঁদাবাজি এবং দুর্নীতি দূর হবে?
অনেকটা দূর হবে, তারপর ইসলাম শরীয়ত মতো আমরা চলতে পারবো।
জামাত ইসলাম চাঁদাবাজি করে না?
না, এই এই ধরনের কিছু নেই।
সবাই জামাত পড়লো কেন? কত পার্সেন্ট লোক আছে আমাদের? আমি কোনো দলকে না, বাংলাদেশের প্রেক্ষাপটে দেশ চালাইতে অভিজ্ঞতা দরকার আছে। জামাত ইসলামের অতীতের যে ভোট, সেই ভোট বিশ্লেষণ করলে চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, সাত পার্সেন্ট ভোট নিয়ে তারা এখন ভালো করতেছে, তার মানে সাথে চোদ্দ হবে, সাথে সাতচল্লিশ হবে না। অর্থাৎ জামাত ইসলামের ভালো সাপোর্টার আছে, দেশ চালানোর মতো সক্ষমতা এখন আসে নাই। এগুলো প্রচার করেন, করবেন না।
হ্যাঁ, আপনি সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
সামনে জামাত ইসলাম গেলে ভালো হয়।
কেন জামাত ইসলাম চাচ্ছেন? বিএনপি কি করেছে?
বিএনপি করেছে মনে করেন আগে যে অবস্থা আওয়ামী লীগের চাঁদাবাজি করছে এই অবস্থা এই চলতেছে, ইস্টার ইস্টার সব জায়গায়। যে আওয়ামী লীগ
আওয়ামী লীগ হয়েও জামাত ইসলাম চাওয়ার কারণটা কি?
কারণ যে অবস্থান, দেশ তো পরিবর্তন হয় নাই। না, অন্য কিছু দিব না, জামাত।
একটি মসজিদে দুইশো মুসল্লির ইমাম বা হুজুর নিয়োগের সময় সবাই খতিয়ে দেখে হুজুরের দাড়ি কেমন, হুজুর বিয়ে করেছে কিনা, তার বউ পর্দা করে কিনা, ইত্যাদি ইত্যাদি। কিন্তু একজন এমপি যে কিনা তিন লক্ষ মানুষের প্রতিনিধি হবে, সে দুর্নীতিবাজ কিনা, দখলদার কিনা, ঘুষখোর কিনা, সেই প্রশ্ন করেন না কেন? এইবার ভোট চাইতে আসলে আগে দেখবেন সে মুসলমানের প্রতিনিধি করার যোগ্যতা রাখে কিনা, তারপর ভোট দিবেন।
ভাই, সামনে তো নির্বাচন, কোন মার্কায় ভোট দিবেন নিয়ত করছেন?
অবশ্যই দাঁড়িপাল্লা।
আগে কোন দল করতেন?
আগে আওয়ামী লীগ করতাম।
কোন তো আওয়ামী লীগদেরকে বিএনপিরা বলতেছে অনেক সুযোগ সুবিধা দিব, তাদের কেস মামলা তুলে নিব, তারপরে আপনি দাঁড়িপাল্লায় ভোট দিবেন কেন?
শুনেন, চুরে শুনে না ধর্মের কাহিনী, চুরে যদি সুযোগ পায় নিজের শ্বশুর বাড়িতে গিয়ে চুরি করে।
আমি মনে করি যে জামাত যদি ক্ষমতায় আসে দুর্নীতির পরিমাণ দশ থেকে পনেরো পার্সেন্টে চলে আসবে। সেই দিক দিয়ে দেশের মানুষ শান্তিতে স্বস্তিতে জীবনযাপন করতে পারবে।
জামাত ইসলামকে ভোট দিলে কি লাভ হবে বলে মনে করেন?
জামাত ইসলামকে ভোট দিলে দেশে ইসলাম কায়েম প্রতিষ্ঠিত হবে। যারা মসজিদের প্রথম কাতারে ঘুষ দুর্নীতিবাজ প্রথম কাতারে জায়গা পায়, জামাত ক্ষমতায় আসলে অন্তত জামাতের আলেম ওলামারাই প্রথম কাতারে জায়গা পাবে। দুর্নীতি মুক্ত আমরা সমাজ গড়তে পারবো। ভালো পছন্দের প্রার্থী হইলে আমি দেশে হয়তো যাই জামাতে ভোট দিতে পারি।
আচ্ছা, কেমন আছেন?
আছি ভালো।
জাতীয় সংসদ নির্বাচনে মূল্যবান ভোটটা কোথায় দিবেন, কোন মার্কায় দিবেন?
হ্যাঁ, আর কোন মার্কা দিব?
বলেন। আপনার যাকে ভালোবাসেন তার কথাই তো বলবো।
আমার তো জামাতের দিবেছি।
মার্কা কি?
দাঁড়িপাল্লা।
অসংখ্য ধন্যবাদ। নাম কি আপনার?
নূর জামাল।
আগামী জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
আমরা তো সবাই জামাতকে সাপোর্ট করি।
জামাত ইসলামকে আপনি কেন চান?
এ আসলে দেশকে দুর্নীতি মুক্ত থাকবে, সমাজ সুন্দর পরিচালনা হইব।
এই চুয়ান্ন বছর কি এদের সুন্দরভাবে পরিচালিত হয়নি?
এখানে তো সবাই দেখতেছে, এটা দেশের পরিস্থিতি দেখতেছে যে যে আসতেছে সে দুর্নীতি ফাঁকে চলে যাচ্ছে। তো এখন সবাই চাচ্ছে মানুষের দেশে যে ভালো একজন আমাদের নেতা আসুক, সেটা সবাই চাচ্ছে জামাতকে আসুক।
যেগুলো উন্নয়ন কাজ সেগুলো করবে। জামাতের এমপি হলে আপনাদের এগুলো করবে? জীবনও করবে না জামাতের এমপি হলে। এবং মাসি আপনাদের কিন্তু বহুত কথাবার্তা বলবে, এগুলো কথা কান দেবেন না, বুঝছেন? ঘটনা হলো জামাতের এমপি হইলে আপনাদের হিন্দু সম্প্রদায় যারা আছেন, আপনাদের ওই যে পূজা এবং মন্দির যেগুলো আছে এগুলোর উন্নয়ন কিন্তু ওরা করবে না, ঠিক আছে? আর ইনি যখন আসবে কিন্তু এবার ইনি কিন্তু সবাইরই উন্নয়ন করবে, কথাটা বোঝেন না? এই জন্য আপনার মানে অনুরোধ জানাবো, বুঝছেন, ধানের শীষ আপনারা ভোট দেবেন।
এলাকায় নির্বাচনের খবর কি চাচা?
এবার সব দল দেখা হয়েছে, এবার জামাতে দেবো, সবাই দিবে, এটা চিন্তা ভাবনা।
কোন দলের ভোট বেশি আপনাদের এলাকায়?
বর্তমানে জামাতের বেশি।
আমি শুনি একদিন পরীক্ষা করার জন্য রাজপথে বনানীর রাস্তায় নামলাম, তিন চারজন ভিক্ষুক লাইন ধরে বসা। সালাম দিলাম, জবাব তারা দিল না। আসলে এইভাবে জবাব দেওয়ার কথা না, সমাজে এর প্রচলন নেই। আমি কোনো কিছু মনে করিনি। এরপরে দরদ দিয়ে জিজ্ঞেস করলাম যে ভাই কতদিন ধরে এখানে ভিক্ষা করে একজনকে? বললো স্যার সাত আট বছর হয়ে গেছে। আমি তো মেলা সময় তুমি ভিক্ষা করেছো, এখনো তোমার ভিক্ষা করতে হয়? করা লাগে। তাই আমি বললাম যে কেমন মানুষের কাছ থেকে সহযোগিতা পাও?
খারাপ না, সারাদিনে দুই হাজার আড়াই হাজার এরকম হয়ে যায়। তাহলে মাশাল্লাহ, তাইলে তো কম না। কয় স্যার থাকে না। থাকে না কেন? কয় যে প্রথমেই চারশো টাকা দিয়ে এখানে বসতে হয়। আমি জিজ্ঞেস করলাম কারে দিতে হয়? কয় আপনি বুঝে নেন। মানে সে আমার দিকে ইশারা করলো আর যে আপনি বুঝে নেন। আমি বললাম এটাকে প্রতিদিন? কয় স্যার শুরু করার আগে দিতে হয়, নইলে এখানে বসতে দেয় না। এখন বলে তো বড় ভিক্ষুক কে, ওই রাস্তায় যে বসে আছে নাকি ডাকাতি করে যে চাঁদা নেয় সে? রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের দন ছুরি, সেই কথার যেন বাস্তব প্রতিধ্বনি যারা এরকম করে। এখন যারা ভিক্ষুকের হাত থেকেও টাকা নিতে লজ্জা হয় না, তারা কত বেপরোয়া বেশরমা চিন্তা করেন এবার। সেই চাঁদাবাজ, দখলদার, দুর্নীতিবাজ, মামলাবাজ, এই লোকগুলার কারণে আমাদের সমাজে নিরীহ মানুষের শান্তি নাই, একেবারেই নাই। জীবনের নিরাপত্তা নাই, ইজ্জতের নিরাপত্তা নাই, তার সম্পদের নিরাপত্তা।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।